আল্লাহর কাছে প্রশ্ন আছে, আল্লাহ, এই দুনিয়ার মধ্যে এই বান্দাটা আমাকে কষ্ট দিয়েছিল, এই বান্দাটাকে আজকে জান্নাতে যাইতে দিব না। আহারে, দুনিয়ার মধ্যেই তো আটকায় দেয়, দুনিয়ার মধ্যেই তো বলে এই মানুষটাকে আমার ভালো লাগে না, আখেরাতে কি কোন অবস্থা হবে? সন্তান বাবাকে অস্বীকার করবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে ইমানদারগণ, যখন মুয়াজ্জিন আযান দেয়, তোমরা ব্যবসা বাণিজ্য কাজ কাম সব কিছু ফালাইয়া মসজিদে দৌড়ে তাড়াতাড়ি চলে আসো। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়াদারুল বাই', বিক্রি করা থেকে তখন বিরত থাকো। যদিও বিক্রি করতেছ, আজান হয়েছে, বিক্রি বন্ধ করে দাও। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, শুধু এই কথাটা ইহুদি খ্রিস্টানদেরকেও আমি বলেছিলাম, লক্ষ লক্ষ পয়গাম্বর দুনিয়াতে পাঠাইলাম, আমার পয়গাম্বর আমার নবীদেরকে তারা কটূক্তি করেছে, আমার নবীদের গায়ে তারা আঘাত করেছে। যখনই দাওয়াত দিতে গেছে, হে মানুষ আল্লাহর দিকে ফিরো, তখন ওই পয়গাম্বরদের উপর কখনো পাথরের আঘাত, কখনো হাত দিয়ে মেরেছে, কখনো বাঁশ দিয়ে দৌড়ান দিয়েছে, কখনো কথার দ্বারা আঘাত করেছে, কখনো কখনো দেখা গেছে নবীদের মাথা করার দিয়ে মাথা বরাবর থেকে পায়ে পা পর্যন্ত করার দিয়ে ছিঁড়ে ফেলছে, দুই টুকরো করে ফেলছে। এই জন্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সতর্ক করিয়া বলেন, তোমাদের আগে হাজার হাজার লাখ লাখ কোটি কোটি মানুষ এসেছে, হাজার বছর আগে অনেক মানুষ এসেছে, লক্ষ বছর আগেও অনেক মানুষ এসেছে। আমি আল্লাহ ইহুদিদেরকে আদেশ করেছিলাম, জুমার দিনে তোমরা দুইটা কাজ করবা, দুইটা কাজ ইহুদিদেরকেও আল্লাহ তাআলা আদেশ করেছিলেন, একটা কাজ বর্জনীয়, একটা কাজ বর্জনীয়, আর একটা হলো বর্জনীয়। খ্রিস্টানদেরকেও আল্লাহ তাআলা আদেশ দিয়েছিলেন, একটা কাজ করণীয় আর একটা কাজ হলো বর্জনীয়। ইহুদিরা করণীয় কাজ করে নাই, বর্জনীয় কাজ ছাড়ে নাই। খ্রিস্টানরাও করণীয় কাজ করে নাই, বর্জনীয় কাজ ছাড়ে নাই। এই জন্য আল্লাহ তাআলা আমাদেরকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাত, ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআতি ফাসআউ ইলা যিকরিল্লাহ। আল্লাহ তাআলা বলেন, তারা মানে নাই, তোমাদেরকে বলতেছি, তোমরা বিক্রি বন্ধ করিয়া দাও, নামাজের দিকে যাও। জুমার দিনে তোমাদের কাজ হলো দুইটা। এক নম্বর হলো ব্যবসা বন্ধ করে দাও, মুয়াজ্জিন আজান দেওয়ার সাথে সাথে বিক্রি বন্ধ করে দাও। বাস্তব রূপান্তরিত হয়। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লক্ষাধিক পয়গাম্বর তোমাদের সামনে পাঠাইলাম, ইতিহাস তোমরা জানো। মহাগ্রন্থ আল কুরআনুল কারীমে লক্ষাধিক পয়গাম্বরের কথা এসেছে। পয়গাম্বর আইসা তোমাদেরকে দাওয়াত দিয়েছে, তোমরা মনোযোগ সহকারে তাদের কথাগুলো একটু চিন্তা করো, তারা কি কাজ করেছিল, কি কাজ না করার কারণে ধ্বংস হয়ে গেছে, কোন কাজ করার কারণে জান্নাতি হয়ে গেছে। এটা হলো রজব মাস। এই রজব মাসে আল্লাহ তাআলা আমাদেরকে কিছু আমল দিয়েছেন, দান খায়রাত করা, ভালো ব্যবহার করা, উত্তম আচরণ করা। একটা মানুষ ব্যবহার খারাপ, আচরণ খারাপ, সবাই বলে এর ব্যবহার খারাপ, এর কথা শুনলে কুত্তাও পেশাব করে দেয়, এর কথা শুনলে এমন কি মানুষের কলিজার মধ্যে এমন ভাবে লাগে যে কিয়ামত পর্যন্ত ভোলা যায় না। কিয়ামতের দিন যখন জান্নাতে এই ব্যক্তিটা যাইতে চায়, তখন ওই ব্যক্তিটা আটকায় দেয়, কে তুমি, কোথায় যাও? আমি জান্নাতে যাইতেছি। তখন ওই লোকটা বলে, না তুমি দাঁড়াও, আল্লাহর কাছে প্রশ্ন আছে, আল্লাহ এই দুনিয়ার মধ্যে এই বান্দাটা আমাকে কষ্ট দিয়েছিল, এই বান্দাটাকে আজকে জান্নাতে যাইতে দিব না। আহারে, দুনিয়ার মধ্যেই তো আটকায় দেয়, দুনিয়ার মধ্যেই তো বলে এই মানুষটাকে আমার ভালো লাগে না, আখেরাতে কি কোন অবস্থা হবে? সন্তান বাবাকে অস্বীকার করবে, বাবা সন্তানকে অস্বীকার করবে, দাদা নাতিকে প্রশ্ন আছে, আল্লাহ এই দুনিয়ার মধ্যে এই বান্দাটা আমাকে কষ্ট দিয়েছিল, এই বান্দাটাকে আজকে জান্নাতে যাইতে দিব না। আহারে, দুনিয়ার মধ্যেই তো আটকায় দেয়, দুনিয়ার মধ্যেই তো বলে এই মানুষটাকে আমার ভালো লাগে না, আখেরাতে কি কোন অবস্থা হবে? সন্তান বাবাকে অস্বীকার করবে, বাবা সন্তানকে অস্বীকার করবে, দাদা নাতিকে অস্বীকার করবে, দাদা নাতিকে অস্বীকার করবে, নাতি দাদাকে অস্বীকার করবে, স্ত্রীরাও অস্বীকার করবে, দুনিয়াতে আমার বিয়া হয় নাই। তাহলে বুঝেন, দুনিয়াতে যেটা মানে না সেটা আখেরাতে কিভাবে মানবে? আখেরাতে মানার প্রশ্নই আসে না। এই জন্য আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ। মুফাসসিরগণ, আলেম উলামাগণ, বড় বড় ফকিহগণ, আল্লাহওয়ালাগণ বলেন, যিকরুল্লাহ অর্থ হলো দুইটা। এক নম্বর অর্থ হলো তোমরা তাড়াতাড়ি মসজিদের দিকে যাও।